ভাই বাচ্চা দিয়া তো একদম ভরে ফেলছেন ঘর।
ভাই ভাই বাচ্চা দিয়া ভরছি, আরো আছে ভাই, পিছন ক্যামেরা ঘুরাইলে আরো পাবেন।
আরো আছে? আচ্ছা দর্শক, ওইটা ক্যামেরা এখন ঘুরাবো না, ক্যামেরা ঘুরাবো মূল ভিডিওতে।
তবে আজকে ভাই এক সুখবর আছে, না পরে বলুন না, এখন দেখাই দর্শকরা।
জি বলেন। ইনশাল্লাহ। দর্শক দেখেন সব পাকিস্তানি বাচ্চা, আরে খাই খাই বাচ্চা সব।
সব পাকিস্তানি বাচ্চা, আর আমার বাচ্চা সব উড়ানা গ্যারান্টি আছে।
হ্যাঁ, সব উড়ার গ্যারান্টি আছে না
জি ভাই।
রুবেল ভাই?
হ্যাঁ ভাই, সব রানিং ভাই,
সব রানিং। আপনি কি শুরু করছেন ভাই আজকে? খালি পাকিস্তানি আর পাকিস্তানি।
খালি পাকিস্তানি আর পাকিস্তানি ভাই।
দর্শক আজকে শুধু পাকিস্তানির খেলা হবে। দর্শক কালারিং কিছু থাকবো না আজকে,
কালারিং মনে হয় না, খুব কম থাকবে।
খুব কম থাকবে, খুব কম থাকবে। দর্শক সব পাকিস্তানি এখানে সব রানিং। আচ্ছা সাদা কবুতরগুলো আমরা ভিডিওর খাতে বলে দিব না কি কবুতর না, এটাও তো পাকিস্তানি
এটা পাকিস্তানি, এটা দেখায় দেবো, নাক টানা কবুতর।
নাকটানা কবুতর, এটা আমরা পুরোপুরি দেখা দেব।
জি, এটা যারা চিনবো হেরা নাক টানা মনে করবো, চুনা মনে করবো না।
ঠিক আছে রুবেল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, কিন্তু মনের দিকটা ভালো নাই ভাই, কারণ দেশের পরিস্থিতি খুব খারাপ ভাই, একটা পর একটা হইতাছে, মানে আল্লাহ পাক জানে কি অবস্থা হয়।
কারণ সঠিক আছে দর্শক।
তবে আজকে একটা সুখবর আছে ভাই। সুখবরটা হচ্ছে দেশবাসীর কাছে অনুরোধ করি যে ভাই আপনারা সবাই আমার সবসময় সাপোর্ট দিছেন, আজকে আমার একটু বেশি বেশি সাপোর্ট দিবেন, যাতে আমি আমার কবুতর গুলা যে বিক্রি করুম আপনারা ন্যায্য দাম দিবেন, ঠিক আছে? কারণ কথাটা হচ্ছে যে আমি আমার এই কবুতর গুলা আজকে বিক্রি করুম, বিক্রি কইরা এইখান থেকে 4টা পার্সেন্টে 3টা% আমি বন্যার জন্য সাহায্য করুম, এজন্য সবাই আমারে সহযোগিতা করবেন। আর আজকের কবুতর দামও থাকবো একটু কম, কিন্তু আপনারা কেউ দামাদামি করবেন না, দয়া করে অনুরোধ করি যে সবসময় আমার সাপোর্ট করছেন, আজকেও অনেক বেশি বেশি সাপোর্ট করবেন, যাতে আমার বাপের লইয়া আমি এই আমার কবুতরের বেচার যে টাকাগুলো আছে তিন ভাগের তিন ভাগটা আমি বন্যা সাহায্য দিতে পারি, ঠিক আছে, সহযোগিতা করতে পারি। আপনি আমার সহযোগিতা করবেন, আমি ওনাদের একটু সহযোগিতা করবেন। আর সবাই যদি পারেন, পারলে একটু 2-4 10 টাকা বেশি দিবেন, যাতে আমি ওনাদের দিতে পারি, ঠিক আছে?
আচ্ছা রুবেল ভাই, আপনি বলতে চাচ্ছেন আপনার কবুতরে যদি 100 টাকা লাভ হয় আপনি 75 টাকা বন্যা দুর্গত মানুষের কাছে দিয়ে দিবেন, দিয়ে দিবেন।
জি জি, মানে 4টা ভাগের 3টা ভাগ আমি দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা এটা তো আঙ্কেল না? আঙ্কেল আসসালামু আলাইকুম,
হ্যাঁ।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আঙ্কেল?
ভালো।
আচ্ছা রুবেল ভাইয়ের সাথে তো আলহামদুলিল্লাহ আমরা সবাই খুব পরিচিত, আজকে আপনার সাথে পরিচিত হলাম, তা আমাদের খুবই ভালো লাগছে।
হ্যাঁ
তো রুবেল ভাইকে আঙ্কেল এইভাবে আপনি কি সুন্দরভাবে আপনি মানুষ করছেন যে রুবেল ভাই সবাইকে একটা সেবা দিয়ে যাচ্ছে, আর যে কি মহৎ উদ্যোগটা নিছে, এতে আপনার কেমন লাগতেছে বলেন?
হ্যাঁ, আমার কাছে অনেক ভালো লাগতেছে।
যে আপনি
দেশবাসীর সাথে খেদমত করবো, অনেক ভালো।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। আপনি এর জি
তো আরেকটা কথা হচ্ছে ভাই, আমার যে কবুতরের ব্যবসায়িক ভাইরা আছে তাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করি, আপনারা আমার মতো না পারেন সীমিত কিছু দিয়া সহযোগিতা করেন, যাতে ওনারা বাঁচলে আমরাও বাঁচব, তাই না?
জি, যার যে সামর্থ্যটা আছে।
যার যার যতটুকু সামর্থ্য, যে আমার মতো সব দিতে হবে তা না, আপনারা যতটুকু পারেন ততটুকু দেন
হুম ঠিক আছে রুবেল ভাই, আমরা বুঝতে পারছি। চলেন কবুতরগুলো দেখাই।
ইনশাল্লাহ।
তো এবার ঠিকানাটা আর মোবাইল নাম্বারটা যদি বলে দেন।
আমার ঠিকানা আছে হাসনাবাদ বসুন্ধরা, দক্ষিণ কেরানীগঞ্জ, মোবাইল নাম্বার 01909772497।
রুবেল ভাই কি দিলেন এটা?
জি ভাই। ভাই এটা হচ্ছে লুট নিয়ে আপনি Lutino.
Lutino cockatiel,
cockatiel, এটার ভিতরে বাচ্চা বেরিয়েছে আপনার অ্যালুমিনিয়াম।
অ্যালবিনো, অ্যালবিনো বাচ্চা দর্শক, সাদা বাচ্চা বেরিয়েছে লুটিনো থেকে, তাও রেড আই।
হ্যাঁ। হুম হুম হুম।
দর্শক এই দেখেন রেড আই বাচ্চা বেরোইছে অ্যালবিনো লুটিনো থেকে না?
জি ভাই, রানিং পেয়ার ভাই।
আচ্ছা, রানিং পেয়ার কত চাচ্ছেন এই বাচ্চা সহকারে?
এটা 9000 টাকা, 9000 টাকা একদম ভাই,
কত? একদম একদম 9000 টাকা। এই বাচ্চাটা সমগ্র বাংলাদেশে দিতে পারবেন ভাই?
সব সহকারে দিয়ে দেবো ভাই।
দর্শক বাচ্চাটা কিন্তু রেড আই আসছে। রুবেল একটু খাঁচাটা ধরেন, আমি একটু বাচ্চাটা দেখাই। এই যে দর্শক দেখেন রেড আই বাচ্চা, অ্যালবিনো না?
হুম।
ঠিক আছে। বাচ্চাটা কি মেল ফিমেল বোঝা যায়?
না, এখন বোঝা যাবে না।
এখন বোঝা যায় না, একটু বড় হলে বোঝা যাবে।
জি, বেরিয়ে গেছে।
ঠিক আছে বড় ভাই, দুই দুইটা ডিম, লাভবার্ড কি লুটিনো লাভবার্ড, দুইটা ডিম সহ,
হ্যাঁ ভাই, দুই দুটো ডিম। হ্যাঁ, লাভবার্ড ভাই, লুটিনো লাভবার্ড ভাই। হ্যাঁ, দুইটা ডিম আরো পারবে মনে হয়।
আরো দুইটা পারবে না?
হ্যাঁ,
আচ্ছা, কত চান এই ডিম সহ?
7000 টাকা ভাই,
7000 টাকা একদম,
একটু সামথিং কমানো যাবে।
সামথিং কমানো যাবে দর্শক। দুই দুইটা ডিম সহকারে লুটিনো লাভবার্ড মাত্র 7000 টাকা।
7000 টাকা। হুম
অনেক সুন্দর দর্শক, অনেক। ভাইয়া আবারও ককাটেল, এটা তো ফুল রানিং।
হুম ভাই, হ্যাঁ, আরেক জোড়া ককাটেল ভাই, ফুল সবই রানিং ভাই।
দর্শক ঝুটিটা দেখছেন, একদম খাড়া ঝুটি মাশাআল্লাহ, দেখতে তো পুরো কাকাতুয়ার মতো দেখা যাইতেছে।
জি ভাই,
দর্শক যারা শখের বসে পাখি পালতে চান এগুলা নিতে পারেন, অনেক ধরনের
আমার কাছে পাখি আরো ধরনের পাইতে পারবো ভাই, বাচ্চা বাচ্চা সহকারে আপনার বাজিগার পাইবো ভাই।
বাচ্চা সহকারে বাজরিগারও পাবে আপনার কাছে না?
জি, ছোট ছোট বাচ্চা সহকারে।
আচ্ছা, এই লুটিনো ককাটেল রানিং এই পেয়ারটা কত চান বলেন?
এটার দাম চাই 7000 টাকা ভাই, একটু কমানো যাবে আর কি।
একদম 7000, একটু ছাড় দেওয়া যাবে না, কিন্তু নিলে 7000 টাকা আর কি আলোচনা সাপেক্ষে, এই তো?
জি হ্যাঁ, জি ভাই, হ্যাঁ,
ঠিক আছে। ডিম কতদিনে পারবে আশা করা যায়?
সপ্তাহ খানিক।
সপ্তাহখানিকের ভিতরে পারবে ইনশাল্লাহ। বাজরিগার পাখিগুলো একটু দেখানো যায় নাকি?
এই যে দেখেন, সমস্যা নাই দেখেন, কিন্তু এগুলো দাম বলতে পারছি না। এগুলা কেউ যদি ফোন দেয় তাহলে আমি করে দেবো। আপনি এগুলা মনে করেন 1200-1500 টাকা বাচ্চা বাচ্চা সহকারে একদম হাড়ি সুদ্ধা দিয়ে দেবো সব সহকারে।
এই যে ডিম ডুম নিয়ে বাচ্চা বাচ্চা সহ যা আছে ফুল ফ্যামিলি, ফুল ফ্যামিলি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল ফ্যামিলি।
ডিম ডুম বাচ্চা সহ, এখানে আবার বাচ্চা আছে না?
জি জি,
এই যে বাচ্চা আছে দেখেন দর্শক, বাবা মার সাথে ওই যে বাচ্চা দেখা যায়।
এই যে নিচে বাচ্চা বাইরে গেছে,
এই যে একটা বাচ্চা বের হয়েছে, আবার আর ভিতরে আছে। এই যে বাজরিকার আছে, যারা বাজরিকার ফ্যামিলি সহকারে নিতে চান তারা রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, রুবেল ভাই আপনাদেরকে সব ধরনের পাখি দিতে পারবে।
বহুত আছে ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। রুবেল ভাই, আমরা যেহেতু একটা মহৎ উদ্দেশ্য নিয়ে আজকের ভিডিওটা করতেছি, তো আশা করি আজকেও আমরা কিছু কম দিব দর্শকদের উদ্দেশ্যে, যাতে তারা নিয়েও পালতে পারে আর যারা বন্যা দুর্গত আছে তাদেরও কিছু উপকার হয়।
জি আলহামদুলিল্লাহ ভাই। হ্যাঁ ভাই,
তো এটা প্রথমে আজকে কি কবুতর দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম?
হ্যাঁ, এটা হচ্ছে সাহারানপুরি, টুপিদার সাহারানপুরি
এটা কি টুপিদার সাহারানপুরি রানিং পেয়ার।
Running pair.
নর্মাদি কোনটা?
সামনেরটা নর, ডান সাইডেরটা বাম সাইডেরটা মাদি।
এটা নর, এটা মাদি।
জি, এটা মাদি।
ডিম বাচ্চা কেমন করে?
100% ভাই।
আচ্ছা, সাহারানপুরি উড়ে কেমন ভাই?
3, 4, 5 ঘন্টা
3, 4, 5 ঘন্টা উড়ে না? ডিম বাচ্চা ক্লিয়ার আছে।
ভাই, ডিম বাচ্চা ক্লিয়ার আছে।
কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
মাত্র 1500 টাকা, একদম 1500 টাকা।
একদম 1500 টাকা, কোনো সুযোগ নাই আজকের জন্য, সুযোগ চান না দর্শক, কারণ
সুযোগ ভাই, আজকে কেউ সুযোগ চায় না, পারলে আমার একটু বেশি দিয়েন, আমি যাতে সহযোগিতা করতে পারি।
সহযোগিতা করতে পারি দর্শক। আর যদি আপনাদের জায়গা থেকে দেওয়ার সুবিধা থাকে আপনারা দিবেন, অসুবিধা নাই, সেখানে আর দেওয়া লাগবে না।
হ্যাঁ, দেওয়া লাগবে না।
কিন্তু দেওয়ার যে ব্যবস্থা না থাকলে আপনার রুবেল ভাইয়ের কাছে পাঠাতে পারেন, রুবেল ভাইয়ের ব্যবস্থা আছে দেওয়ার। তো এই পেয়ারটা আজকে মাত্র 1500 টাকা।
জি জি ভাই,
রুবেল ভাই, এইটা কি বাচ্চা? এটা অনেক ছটফট করতেছে।
এটা 35।
এটা 35 এর সাথে জোড়া কোনটা?
জি, ওই যে কমলা কালার ট্যাগ।
এটার বাচ্চাটা এটা, এটা কমলা কালার কোনটা?
জি, কমলা কালার ট্যাগ।
এই যে এই দুইটা রানী গোলাপি দর্শক, এই দুইটা হচ্ছে জোড়া বাচ্চা 35।
হ্যাঁ হ্যাঁ, রানী গোলাপি, সরি রানী গোলাপি কালার। জি, জোড়া বাচ্চা। হ্যাঁ, আর এই যে এই লন আপনার গিয়ে এই হচ্ছে আপনার গিয়া আপনার ও পিরিজপুরি।
আর এই দুইটা পিরোজপুরি দর্শক, পিরোজপুরি এই জোড়াটা যে সবুজ কালারের ট্যাগ পরা, আবার হচ্ছে নীল কালারের ট্যাগ পরাটা কি?
জি, আর নীল কালারটা কি যেটা জোড়া।
এটা জোড়া, এটা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার গিয়া প্রিন্স কামাগা হোয়াইটটা।
প্রিন্স কামাগার হোয়াইটটা।
হ্যাঁ, হোয়াইট প্রিন্স কামাগা।
কিন্তু দর্শক চোখ দেখেন, বাচ্চা কবুতর কিন্তু তারপরও কি পরিমাণ লাল চোখ। আমি একটু ধরে দেখাইতে চাই, জাস্ট ইমাজিন করেন যে এই যে দেখেন চোখগুলা, ওই বাচ্চাটার চোখে একদম লাল টকটকা।
একটা বাচ্চা উড়ে গেছে ভাই।
একটা বাচ্চা উড়ে গেছে না, আর 35 বাচ্চাটা অনেক ছটফট করে।
হ্যাঁ, 35 বাচ্চা শর্ট করে যাবে।
যাই হোক, এই তিন জোড়া বাচ্চা আজকে কত চাচ্ছেন?
জি ভাই, ভাই আজকে এই বাচ্চা বেশি দাম চেয়ে লাভ নেই। আজকে আমার বাচ্চার কোয়ালিটি সব থাকবো 4500 করে।
4500 টাকা তিন জোড়া, এক জোড়া 35, এক জোড়া পিরোজপুরি, এক জোড়া হচ্ছে প্রিন্স কামাগার হোয়াইটটা।
জি, 4500 করে, সবগুলো 4.5 করে। হাই কোয়ালিটির। হোয়াইটটা।
তিন জোড়া বাচ্চা একদম 4500 টাকা।
জি,
তিন জোড়া বাচ্চা একদম 4500।
4500 টাকা ভাই,
ঠিক আছে, হাই কোয়ালিটির বাচ্চা থাকলেও আপনার ওই দাম একই থাকবে আজকে।
একই থাকবে, আমি আজকে দিয়ে দিব।
ঠিক ঠিক আছে বড় ভাই, এইবার
জি ভাই, এইবার এক জোড়া যে আপনার Oman teddy, sorry Oman না, সরি ভাই, কেটিএম টেডি।
Oman teddy, কেটিএম টেডি, পায়ে ট্যাগ লাগানো আছে।
জি ভাই, বা হ্যাঁ, বা স্ট্যান্ডিংটা দেখেন, দেখেন 3 আঙ্গুল, জাস্ট 3 আঙ্গুল।
জাস্ট স্ট্যান্ডিংটা খেয়াল করবেন দর্শক, পুরা তিন আঙ্গুলের উপরে দাঁড়া থাকে, খালি উড়বে খালি কবুতরগুলা।
এটা কয় পরের কবুতর এটা জানেন?
কয় পরে?
মাত্র 6 পর আর 5 পর, 5 পর 6 পর।
মাত্র 5 পর 6 পরে আছে না?
দেখেন এই যে 100% দেখেন।
নর্মাদি শিওর। এটা নর হবে, এটা মাদি,
হ্যাঁ, এটা নর, কিন্তু এই কবুতর দুইটা কিন্তু আপনার ইম্পোর্টেড।
ইম্পোর্টেড কবুতর না?
হ্যাঁ, আমি দেখাই দিই, আপনার, এই দেখেন, দেখেন উমানের কবুতর।
জি অবশ্যই দেখা দিবেন, কারণ আমরা টাকা দিয়ে নিব, অবশ্যই দেখে নেব। এই যে দর্শক, ওমানের ট্যাগ লাগানো আছে, এই যে
আর ঘুরান ঘুরান, আপনি ঘুরান না, ট্যাগ লাগানো ওমান এখানে লেখা না, ছোট করে, ওই যে ছোট করে, এই যে 128 নাম্বার ওমান, 128 নাম্বার কবুতর।
এই যে ওমানের ট্যাগ, এই যে ওমান লেখা তো। আচ্ছা 128 নাম্বার।
ঠিক আছে।
তো দর্শক এই যে বাচ্চাগুলো আমরা আবার ধরলাম। তো কেটিএম এর বাচ্চাগুলো আজকে কত চাচ্ছেন ভাই?
জি ভাই, ভাই দামটা একটু পরে বলি।
জি
এই বাচ্চাগুলো এখনই চড়া মুস্তি করে, এখনই 6 পর 5 পর এখনই মনে করেন ইয়ে এসে পড়ছে, কিন্তু আপনার হ্যাঁ হিডে এসে পড়ছে।
এখনই 1 5 পর 6 পর ব্রিডিং এসে পড়ছে।
আপনার গিয়া দাঁড়ানোর কোয়ালিটিটা আমি খালি চিন্তা করি যে এটুক বাচ্চা কিভাবে দাঁড়ায়।
দেখেন অনেক শর্ট ফটে কবুতরগুলো আজকে।
6 ফুট মানে এক জোড়া বুড়া কিনবেন 5000 টাকা দেয়, এক জোড়া বাচ্চা কিনবেন আপনি 5000 টাকা দেয়, আপনি মানে লস হবে না।
লস হবে না দর্শক। ওই দেখেন কেমনে
বাচ্চা অনেক দুরন্ত বাচ্চা, ইম্পোর্টের বাচ্চা ভাই।
ইম্পোর্টেড বাচ্চা। কত চান এই বাচ্চা দুইটা?
একদম পড়বো 4000 টাকা ভাই, কোনো দামাদামি করবেন না।
একদম কোনো দামাদামি সুযোগ নাই, একদম 4000 টাকা।
না, একদম 4000 কেটিএম কবুতর।
KTM teddy.
জি
দেখেন না বাচ্চাগুলো আজকে কি পরিমাণ ছটফট করতেছে। বড় ভাই এবার কি দিলেন?
জি ভাই, মাদির দামে নর দিয়ে দিন ফ্রি।
মাদির দামে নর ফ্রি।
হ্যাঁ, সাপচিলা কবুতর, মাদির একটু লাল পাত্তি টাচ আছে।
মাদিটা কি কবুতর? লাল পাত্তির টাচ আছে।
হ্যাঁ, আর নরটা সাপচিলা, পুরান কবুতর।
নটটা সাপচিলা, পুরানো কবুতর দর্শক দেখেন, নটটা তো পুরো চটটা পুরা কালো।
হ্যাঁ জি। আচ্ছা, যেই দাম দিব ভাই, মাদির দাম হয় না তো, মাদির দাম হচ্ছে বেশি, কিন্তু ওই দামে দিয়ে দেবো মাত্র 1000 টাকা।
কত? মাত্র 1000 টাকা।
1000 টাকা। হ্যাঁ,
সাপচিলা মাদি, সাপচিলা নর, কিন্তু সাপচিলা মাদির ভিতরে লাল পাত্তির টাচ আছে।
টাচ আছে।
আচ্ছা, উড়বে কেমন এগুলা?
ভাই উড়াইয়া তারপরে করবেন, এটি তো উড়াইতে পারবো না, বাচ্চা কাচ্চা, এটি তো বাড়ায় গেছে গা।
খাই খাই করতেছে চোখটা দেখেন। হুম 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 আজকে একটা ডিম পারছে, আরেকটা পারবে, একদম 1000।
আর ডিম পারছে আজকে একটা, একটা পারবে 1000 টাকা।
বড় ভাই এই দাঁড়াইছে কি ভাই?
জি ভাই, দানব দানব ভাই।
দর্শক এইখান থেকে দেখাই, জাস্ট স্ট্যান্ডিং গেট আপ, ওর পা, ওর গলা, ওর বডি দেখেন খালি, পুরা বডিটা সাদা, গলাটা হচ্ছে কালো, লেজগুলা পাকগুলা সব কালো। এগুলা কি কবুতর ভাই?
ভাই এটা হচ্ছে রয়্যাল টেডি।
রয়্যাল টেডি,
জি সরি না, রয়্যাল না, এটা সাকি টেডি।
সাকি টেডি।
জি, এটা অরিজিনাল সাকি টেডি।
দর্শক মিয়া নর এমনি দাঁড়াইছে কি করে?
এটা এই যে পাকিস্তানি কবুতর দাঁড়াইতেই পাবে।
আশ্চর্যজনক কথাবার্তা, আশ্চর্যজনক,
আজকে বাচ্চার খেলা দেখেন, বাচ্চা ওইভাবে দাঁড়ায়।
আশ্চর্যজনক কথাবার্তা। তো কত চান জোড়াটা আজকে?
ভাই কোনো দামাদামি করবেন না, একটা কবুতরের দাম 5000 টাকা, নরের দাম, লগে মাদি ফ্রি।
আচ্ছা আচ্ছা, মাদি ফ্রি।
আর মাদি কিন্তু কোনো কম না, রম না সম না, কেউ থেকে কেউ কম না
মাদিও কোনো জায়গায় কম না, কিন্তু কেউ না কম না দর্শক। মাদিরটা দেখাই এবার, দেখেন মাশাআল্লাহ, একদম দেখেন। এগুলো তো উড়াইতে পারবে না,
ভাই। উড়াইতে পারবে, একটু লেট হবে।
লেট হবে দর্শক।
জি
এগুলো গলার হাইটটা কি পুরো উট পাখির মতো দর্শক। কত চাইলেন?
ভাই 5000 টাকা।
একদম 5000 টাকা।
জি ভাই।
ঠিক আছে রুবেল ভাই, এবার কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই এবার দিলাম হলো কাসুরি।
কাসুরির বাচ্চা।
জি ভাই, এবার কোনটা?
এইবার
পরেরটা, পরেরটা সাবধান রয়্যাল টেডি।
হ্যাঁ, সাদ্দা রয়্যাল টেডির বাচ্চা দর্শক। এক জোড়া হচ্ছে কাসুরির বাচ্চা, এক জোড়া সাদ্দা রয়্যাল টেডির বাচ্চা। আর এটা আবার কি দিলেন?
এটা ভাই শিয়ালকুটি।
শিয়ালকুটির বাচ্চা।
হ্যাঁ ভাই দেখেন স্ট্যান্ডিং দেখেন, খাড়ানের গেট আপ দেখেন।
দর্শক বাচ্চাগুলা দেখেন শুধু জাস্ট একদম দাঁড়ায় কিভাবে, পুরো তিন আঙ্গুলের উপরে। হ্যাঁ, কত চান এই তিন জোড়া বাচ্চা আজকে?
জি ভাই, আমি তো আপনি জানেন আমি 6000 করে 6000 বেচতে পারবো, তাই না?
জি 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 জি,
তা আমি আজকে 6000 মধ্যে চাই না, একটু দেরি করে বেচতে চাই না, আমি তাড়াতাড়ি বেচতে চাই।
স্ট্যান্ডিং দেখেন দর্শক কবুতরগুলো। হ্যাঁ বলেন।
মাত্র 4500 টাকা।
মাত্র 4500।
4500। আমি 6000 পেলে আমার মুখের কথা 6000 নিব, ঠিক আছে?
সঠিক আছে দর্শক, কারণ আপনার কোয়ালিটি ফুল কবুতর আনেন এটা সবাই জানে, আর সব র ব্রিডের কবুতর। তিন পেয়ার বাচ্চা মাত্র 4500 টাকা।
মাত্র 4500 টাকা।
বড় ভাই এইবার
হ্যাঁ ভাই বলেন। ভাই এবার রামপুরি।
রামপুরি রানিং পেয়ার, মাদিটা ডিমে আছে না, এই কারণে একটু নিচে আছে।
জি ভাই, মাদিরা ডিমাইশা করছে ভাই। হ্যাঁ জি জি ভাই।
দর্শক মাদিটার চোখটা একটু দেখাই, নরের চোখটা দেখেন, একদম same to same carbon copy, একদম সেম সেম কার্বন কপি।
হ্যাঁ ভাই,
নর তো তিন আঙ্গুলের উপরে দাঁড়াইছে ভাই।
হ্যাঁ ভাই।
কত চান এই জোড়াটা আজকে?
ভাই কোনো দামাদামি করবেন না ভাই, একদম 5000 টাকা।
হুম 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 একদম 5000 টাকা।
জি
একদম রানিং পেয়ার দর্শক, মাদি কিছুদিনের ভিতরে ডিম দিয়ে দিবে। নটটা দেখেন 3 আঙ্গুলে দাঁড়ায়, আর মাদিটা ডিমে দেখা এই জন্য একটু নিচা হয়ে আছে। দাম একদম 5000।
জি ভাই, জি ভাই।
বড় ভাই এবার কি দিলেন?
ভাই খালি কইতো আমি আপনি এতদিন ধরে শিখাইতেছি, আপনি কি বুঝেন না কি?
ভাই আপনি তো আমাদের গুরু ভাই,
ভাই আমি গুরু হইলে শুরু হইব কবে?
আপনি গুরু ভাই।
এটা হলো রয়্যাল টেডি ভাই, নর।
রয়্যাল টেডি, এটা নর, এটা মাদি।
হ্যাঁ ভাই, মাদি দেন, মাদিটা দেন, মুখের ইটা ফুলটা দেন, আর কানের কলিটা দেখেন।
মাদিটা দেখেন, এই যে দর্শক দেখেন, দেখেন দর্শক, আর এই যে নর, দুটোই তো একদম same same carbon copy, একদম ভাই বোন না, একদম same to same carbon copy.
হ্যাঁ same same ভাই বোন। জি
ডিম দিবে কতদিনে?
ভাই, সর্বোচ্চ এক সপ্তাহ,
স্ট্যান্ডিং দেখেন দর্শক, স্ট্যান্ডিংটা খেয়াল করেন খালি। কতদিন?
সর্বোচ্চ এক সপ্তাহ, এক সপ্তাহ ডিম দিয়ে দিবে ভাই।
এক সপ্তাহ ডিম দিয়ে দিবে না? কত চান এই জোড়াটা আজকে?
কোনো দামাদামি করবেন না ভাই, 4000 টাকা একদম ভাই, 4000।
করলাম না একদম, কোনো কিছু বলার সুযোগ।
এটি যদি মিস করেন যায় হারাইবেন, 10 ঘন্টা প্লাস দিন, প্লাস দিন।
হারাইবেন 10 ঘন্টা প্লাস 4000 টাকা।
হ্যাঁ যে আমি বাচ্চা যদি দিতে পারি 3 ঘন্টা 4 ঘন্টা, 0 1 পরের বাচ্চা 2 পরের বাচ্চা, আর তো বড় কবুতর।
3 আঙ্গুলে দাঁড়ায় দর্শক, একদম 4000।
আর কেউ যদি বিশ্বাস না করেন আমার বাসায় ও কবুতর আছে উড়াই দিন।
ঠিক আছে বড় ভাই, এইবার কি কবুতর এটা?
জি ভাই, এটা হচ্ছে কি কোন চুইনা কবুতর না,
দেখতে তো চুইনেই লাগে।
এটা হচ্ছে যারা চিনবো হ্যাঁ কবি এটা কি, এটা নাকটানা, এটা খুলনার বিখ্যাত নাকটানা কবুতর।
আচ্ছা কি কবুতর এটা? চোখটা দেখেন একেবারে ক্রিম চোখের, খুলনার বিখ্যাত নাকটানা কবুতর না?
জি নাকটানা,
খুলনার বিখ্যাত নাকটানা দর্শক, এই যে দেখেন একদম ক্রিম চোখের, এক full body white, ও সাহারানপুরের মতো একেবারে ক্রিম চোখের দর্শক।
full body white, চোখ দেখেন সাহারানপুরির মতো, একবারে ক্রিম চোখ। আমি একটু আপনার চোখটা ধরে দেখাই, ধরেন চোখটা দেখেন, একবারে ক্রিম চোখ, একটা দানা নাই চোখটার না, দেখেন
এই যে দর্শক একবারে একটা দানাও নাই দর্শক, একেবারে ক্রিম চোখের, দেখেন একেবারে ক্রিম চোখের, একটা লাল দানাও নাই।
একটা লাল দানা নাই, নাকটানা ভাই বেশি দাম না ভাই, আমি নাকটানাটা এবার দুইবার আনলাম, এটা বিস্তায় অনেক পাই না, একদম মাত্র 2000 টাকা।
খুলনার ঐতিহ্যবাহী নাকটানা। কত চান এই নাকটানা আজকে? কত? মাত্র 2000।
জি ভাই মাত্র 2000 টাকা। আমি মনে হয় এটা থাকবো না ভাই,
নাকটানা জোড়া থাকবে না তো, এইভাবে থাকবে না। এগুলো উড়ে কেমন নাকটানা?
আলহামদুলিল্লাহ ভাই,
কতক্ষণ উঠতে পারে?
5-6 ঘন্টা তো উঠবই।
5-6 ঘন্টা উঠবে দর্শক, একদম 2000 টাকা।
জি ভাই,
ঠিক আছে বড় ভাই, আবারও বাচ্চা, বাচ্চা প্যাকেজ নাম্বার 3 দর্শক, বাচ্চা প্যাকেজ নাম্বার 3।
জি ভাই, আমার বাচ্চা 3। হ্যাঁ ভাই, এটা হলো সালেরা।
এটা কি বাচ্চা? সালেরা টেডির বাচ্চা না?
জি হ্যাঁ, এটা দিলাম 1 ডিডি।
এটা কি বাচ্চা দিলেন আবার? ওমান টেডির বাচ্চা দর্শক।
জি দাঁড়ানো স্ট্যান্ডিং দেখেন।
স্ট্যান্ডিং গেট আপ দেখবেন, জাস্ট স্ট্যান্ডিং গেট আপ দেখবেন দর্শক। আমরা বিক্রির জন্য অনেক কিছু বলবো, এটাই স্বাভাবিক।
হ্যাঁ জি ভাই, এটা চীনা টেডি।
এটা কি বাচ্চা দিলেন? চীনা টেডির বাচ্চা।
জি ভাই,
চীনা টেডি তো উড়ে অনেক মনে হয়,
ভাই চীনা টেডিটা পাওয়া যায় না, চীনা টেডিটা উড়ে বেশি।
এই যে উড়ে বলতে ছুটেই গেল। এ হচ্ছে চীনা টেডি জোড়া না?
জি ভাই,
আচ্ছা, এক জোড়া পাইলাম। কি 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 কবুতর পেলাম একটু বলেন তো?
এখানে সালারা টেডি, তারপরে আপনি চীনা টেডি, আর এক হলো উমান টেডি।
ওমান টেডি, 3 জোড়া বাচ্চা।
জি।
দর্শক যেটা বলছিলাম, আমরা বিক্রির জন্য অনেক কিছুই বলবো, কিন্তু কথা হচ্ছে টাকা দিয়ে আপনি কবুতর কিনবেন, ক্ষতি হলে আপনার হবে।
আপনার হবে।
তো সেই জায়গা থেকে আপনি দেখে শুনে বুঝে নেবেন, কোনো অসুবিধা নাই, কারণ প্রতিটা কবুতর র ব্রিডের কবুতর।
জি, কোনো অসুবিধা নেই।
আপনি যাচাই বাছাই করে 100 বার যাচাই করে একবার নেবেন, অসুবিধা নাই। 3 জোড়া বাচ্চা, 3 নাম্বার প্যাকেজ কত চান?
চীনা টেডিটা খাড়াইছে কি দেন না, এখনই 3 আঙ্গুল, এখনই 3 আঙ্গুল
দেখেন একেবারে একেবারে 3 আঙ্গুলের উপরে দাঁড়ায় কবুতরগুলো, দেখেন, দেখছেন দর্শক। কত চাচ্ছেন এই 3 জোড়া বাচ্চা?
ভাই, একই দাম, বাচ্চা সব একদম 4500 দিয়ে দিব ভাই।
কত? 4500। দর্শক বাচ্চা প্যাকেজ নাম্বার 3, অবশ্যই প্যাকেজ নাম্বারটা উল্লেখ করে দিবেন অবশ্যই, কিন্তু আজকে একটা সুযোগ দিয়ে দিলেন আর কি।
5000 করলে 5000 ব্যস্ত করুন, সুযোগ দিয়ে দিলাম ভাই।
ঠিক আছে বড় ভাই,
বুঝছেন।
হ্যাঁ ভাই, ভাই এর হলো মিয়া নাজির।
বড় ভাই কি দিলেন এটা? মিয়া নাজির টেডি না?
জি,
নর্মাদি শিওর?
100% ভাই।
কোনটা নর কোনটা ওর?
এই যে টেকালার হলো মা নর,
ধর্মিয়া সব বাদ দেন, কবুতর দাঁড়াইছে কি দর্শক, খালি এটা দেখেন, দেখেন না খালি কবুতর দাঁড়াইছে কি, মাশাআল্লাহ, একদম সেম টু সেম কার্বন কপি, আজীবন সার্ভিস।
ওটা তো দর্শক দেখবো, আমি দেখুন নিয়ে একদম আজীবন সার্ভিস, নতুন।
বয়স কেমন?
বয়স আপনার গিয়া 8 পর 7 পর 9 পর।
এইবার বলেন নর্মাদি কোনটা ভাই? কবুতর মাথা নষ্ট করে ফেলতেছে স্ট্যান্ডিং দেখে।
সামনেরটা নর, সামনেরটা নর।
এইটা নর, এই যে বেশি হাঁটাহাঁটি করতেছে, এটা মাদি।
জি জি ভাই, এটা মাদি।
কত চান এই জোড়াটা আজকে?
কোনো দামাদামি করবেন না ভাই, একদম ভাই মাত্র 3000 টাকা।
করলাম না। 3000 টাকা।
জি, মিয়া নাজির।
মিয়ানাজির টেডি একদম 3000 টাকা হইলে নিতে পারবেন আজকে। বড় ভাই এইবার সাকি টেডি ডাকতেছে, এটা নর, ওটা মাদি।
জি ভাই, এবার সাকি টেডি ভাই, নর। জি ভাই, ভাই জোড়া দেওয়া হয় নাই ভাই, না দিতে হবে, দিতে হবে।
এগুলো উড়ে কেমন ভাই? জোড়া দেন নাই, এখন দিবেন? তাহলে দিয়ে দিয়েন, কারণ আমরা তো জোড়া অনেকে আছে যে জোড়া দিতে পারে না, তা জোড়া দিয়ে দিয়েন আপনি।
হ্যাঁ না ভাই,
কত চান এই সাকি টেডি জোড়াটা?
ভাই কোনো দামাদামি করবেন?
না বলেন।
মাত্র 3000 টাকা, 3000।
একদম 3000।
হ্যাঁ, এটা উড়ার গ্যারান্টি সহকারে দিয়ে দেবো, মিনিমাম 5-7 ঘন্টা।
কতক্ষণ? মিনিমাম 5 থেকে 7 ঘন্টা উড়ে, একেবারে হালকা, খালি উড়ে আর উড়ে, খালি উড়ে আর উড়ে।
একদম হালকা কবুতর, উড়ে আর উড়ে।
দর্শক একদম 3000 টাকা হলে সাকি টেডি জোড়াটা নিতে পারবেন। রুবেল ভাই এখনই আপনাদের জোড়া দিয়ে দিচ্ছে, আপনারা এই জোড়া মেলানো অবস্থায় নিতে পারবেন। বড় ভাই এটা কি দিলেন?
জি ভাই, এটা আলিওয়ালা মাদি, টেডি মাদি।
আলিওয়ালা টেডি মাদি, আলিওয়ালা টেডি মাদি। দর্শক এটা কি?
এটা হলো আপনার রয়্যাল টেডি মাদি।
রয়্যাল টেডি সিঙ্গেল মাদি।
জি ভাই,
দর্শক অনেকের পাকিস্তানি মাদি কবুতর পাওয়া যায় না, অনেকে পাকিস্তানি মাদি কবুতর খুঁজে পাচ্ছেন না, তারা এখান থেকে নিতে পারেন। এটা কি?
সবজি মাদি ভাই,
সবজি গড়া চুইঠাল মুজওয়ালা মাদি, বিগ সাইজের, বিগ সাইজের সবজি গড়া চুইঠাল মুজওয়ালা মাদি কবুতর।
মুজাওয়ালা মাদি, বিগ সাইজের।
দর্শক এটা কি?
এটা রামপুরি নর।
রামপুরি নর না মাদি? রামপুরি নর। দর্শক রামপুরি নরের চোখটা দেখেন খালি, ওরে সর্বনাশ, চোখটা দেখছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর চোখটা।
জি
বড় ভাই এটা কি দিলেন?
জি ভাই, জানো একদম অরিজিনাল পাকিস্তানি।
দানব কালদম, অরিজিনাল পাকিস্তানিটা, এক হাতের উপরে সাইজ হবে দর্শক, এক হাতের উপরে, ফুল ফ্রেশ।
হ্যাঁ, Full fresh.
হ্যালো, এটা তার এটা দোপাস।
এটা কি? তারে নারে তোপাস, ময়না ময়না তোপাস, ট্রিপল পট্টি রেড গিয়ার
জি, ট্রিপল 40। হ্যাঁ এলন, ওই যে লগের ভাই।
লগের ভাই, টকটকা লাল গিয়ারের দর্শক, ময়না দোবাস, দুটাই নর।
হ্যাঁ এলন করানোর লাল করানোর দিয়ে দিলাম।
এটা কি? লাল গররা নর, লাল গররা নর, ময়না দোবাস দোনোটাই নর।
লন এলন আরেকটা সিঙ্গেল নর দিলাম, রয়্যাল টেডি, মোরার টেমে এটা ফ্যাট আছে।
কি নর এটা? রয়্যাল টেডি নর। আচ্ছা, এটা একটু ফ্যাটার আছে না?
জি,
আচ্ছা, কেমনে কেমনে কি চাইতেছেন?
কোনটা কেমনে কি কোন আগে ফকন নিতে ধরি।
হ্যাঁ ধরেন ময়না দোবাস
এলন ফকননি, হ্যাঁ মাত্র 300 টাকা।
টকটকা ট্রিপল বটি রেড গিয়ার 300 টাকা পট্টি, তারপর তো লাল টকটকা লাল গিয়ার নর
আমার এখানে পরে রয়েছে, এর লেগে পট্টি পড়ে গেছে। হ্যাঁ এই আরেক ফকননি
300 টাকা।
300।
আচ্ছা, ও আচ্ছা,
হ্যাঁ আমি আপনার কইতে আচ্ছা তারপরে আরে ধরি।
লাল গররা কত?
হ্যাঁ হ্যাঁ মাঝামাঝি মাত্র 700 টাকা।
200। মাঝামাঝি কত? মাত্র 700 টাকা।
লাল করা না, মিলি করা।
মিলিগররা। আচ্ছা,
হ্যাঁ তারপরে এই যে মাটিটা রয়্যাল টেডি মাত্র 1000।
কি মাদি এটা? রয়্যাল টেডি মাদি। কত চান? মাত্র 1000 টাকা। মাদি কবুতর দর্শক।
জি, তারপরে যে নটটা এটা রয়্যাল টেডি ফ্যাটের, হ্যাঁ কিন্তু উড়ে ভালো, 1000 টাকা।
এটা কি নর? ফ্যাটের কবুতর। কত? উড়ে ভালো। কত? 1000 টাকা।
জি ভাই, উড়ানোর জন্য।
খালি উড়ানোর জন্য যারা নিতে চান।
হ্যাঁ আর গিলি, আর এই যে এ মাদিটা
সবজি গড়া চুইঠাল ফুল মুজোওয়ালা বিগ সাইজের, একদম 1500, একদম 1500 টাকা মাদিটা।
সবজি মুজালা, মুজালা মাত্র 1500 টাকা, 1500। আচ্ছা এলাম কালদম, হ্যাঁ একদম 1500।
কালদম নর বিগ সাইজের 1500।
জি, আর আহনালা ভালোবাসার কাছে আহেন,
আচ্ছা, ভালোবাসায় আসলাম।
আলিওলা মাদিটা একদম 5000 টাকা, সামথিং কমানো যাবে।
হুম হুম
এই নোটটা একদম 3000 টাকা, কোনো সামথিং কমানো হবে না, একদম একদম 5000 একদম।
হুম একদম। আর এটা 5000 একদম, কিন্তু কিছুটা সম্মান করা যাবে।
হ্যাঁ কিছুটা সম্মান করা যাবে।
রুবেল ভাই, এগুলা কিসের বাচ্চা ভাই?
জি ভাই, প্রিন্স কামারা ভাই।
প্রিন্স কামাগারের বাচ্চা দর্শক, খালি উড়াবেন খালি, সামনে শীত আসতেছে দর্শক।
জি, পুরো এখানে স্টার্লিংটা দেখবেন। এলাম সাবদা রয়্যাল টেডি।
সাদ্দা রয়্যাল টেডির বাচ্চা,
জি ভাই, অনেকদিন পর উঠছি।
অনেক দিন পর সাদ্দা রয়্যাল টেডি।
হ্যালো,
এটা সাদ্দা রয়্যাল টেডির বাচ্চা, জোড়া বাচ্চা।
এটা হ্যাঁ সাবদা। জি ভাই,
আচ্ছা, আজকে খালি পাকিস্তানি বাচ্চার বন্যা বসায় দিছে।
হ্যালো একজন ওমান টিডি।
ওমান টেডির বাচ্চা, সব বয়স কেমন এগুলার?
এগুলো ভাই চিচি করে দেখতেছেন না এখন আপনার বয়স্ক, খালি প্রিন্স কামাকা বাচ্চাগুলো এক পর দুই পর, আর সবগুলো চিচি।
একদম চিচি বাচ্চা, জিরো পরে বাচ্চা, এক পর দুই পর, তিন জোড়া বাচ্চা। এই তিন জোড়া বাচ্চাও আজকে প্যাকেজ নাম্বার 4 দর্শক, অবশ্যই উল্লেখ করে দিবেন, প্যাকেজ নাম্বার 4, একদম 4500 টাকা, একদম 4500 টাকা নিতে হবে।
4। হ্যাঁ আগেরটাই, আগেরটাই ভাই। বিশ্বাস করবেন আমি 6000 কিলো 6000 বেচতে পারবো, তা আমি কারোর ঠকাইতে চাই না আর কারোর জুলুম করতে চাই না।
সঠিক আছে।
আজকের লিগা
আজকের জন্য দর্শক, যেহেতু অনেকেই বিপদগ্রস্ত আছে, তো আপনারাও সুযোগ নেন আর বন্যা দুর্গত মানুষদেরও একটু সহযোগিতা করেন।
সহযোগিতা করেন
তো 4 নাম্বার প্যাকেজ একদম 4500 টাকা। বড় ভাই, এইবার
ভাই। এই যে ভাই
কি কবুতর এটা?
ভাই এটা হলো আপনার কেটিএম টিডি।
KTM teddy, রানিং পেয়ার, ডিম পেয়ে দিছে, একটা বাচ্চাও আছে, দিবেন নাকি বাচ্চা?
জি ভাই। এই যে ডিম আছে। হ্যাঁ, একটা বাচ্চাও আছে। জি ভাই, সব দিয়ে দেবো, সব।
দর্শক একটা বাচ্চা সহ ডিম সহ এই জোড়াটা কেটিএম টেডি, একটা ডিম পারছে আর একটা পারবে।
জি পারবে আর একটা।
কত চান?
কোনো দামাদামি করবেন না ভাই, একদম 4000 টাকা, সদাই বিদায়।
সদাই বিদায়, সদাই বিদায়। দর্শক ডিম নিবেন, বাচ্চা নিবেন, সব পাবেন মাত্র 4000 টাকায় কেটিএম টেডি।
জি ভাই, KTM teddy.
আর কিছু আছে দর্শক?
ভাই আজ কিছু নাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সেই প্রত্যাশা সবাইকে আসসালামু আলাইকুম।
হ্যাঁ।